বন্ধুরা, সোহেল ভাইয়ের বাসা থেকে বেরিয়ে লিফট দিয়ে নিচে নেমে আমরা চলে যাব আজকের খুলনায় যে প্ল্যানগুলো আছে ওগুলা বাস্তবায়ন করার জন্য। পাশাপাশি আপনাদের সাথে রাস্তার অবস্থাটা দেখাবো, শেয়ার করব কি অবস্থা খুলনার পরিস্থিতি। তো আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়েই প্রথমে আমাদের খুলনা মেডিকেলের সামনে, প্রায় খুলনা মেডিকেলের কাছাকাছি, যেটাকে আড়াইশো বেড নামে আমাদের অঞ্চলে মানুষ চিনে, ওখান থেকে একটু একটু করে সামনের দিকে যাচ্ছিলাম। আপনারা যারা খুলনায় নিয়মিত বসবাস করেন আপনারা জানেন এই শহরটা কিন্তু খুব ক্লিন এবং গ্রিন, খুব প্রচণ্ড সবুজ এবং সুন্দর পরিষ্কার একটা শহর। দেখতে খুব ভালো লাগতেছিল আর পরিস্থিতিটাও খুব সুন্দর ছিল, রৌদ্র উজ্জ্বল। আমরা তো গিয়েছিলাম যেহেতু আমার আব্বা অসুস্থ, ওনার চিকিৎসার জন্য, পাশাপাশি আমার মামাতো ভাই আছে সোহেল ভাই, অনেক বছর ধরে খুলনাতে আছে, উনি জব করতেছে এবং ওর ফ্যামিলি সহই ওনারা থাকে। সব মিলিয়ে একটা পরিস্থিতি যেমন যাচ্ছিল, এর মাঝে আমি যেহেতু নিয়মিত ব্লগ ভিডিও করি তাই আপনাদের সামনে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সোনাডাঙ্গার মোড়, এটা মূলত সোনাডাঙ্গা খুলনার বাস স্ট্যান্ড বলা হয়। খুলনা অঞ্চলে যারা থাকেন বা খুলনাতে থাকেন এরা জানেন। আমরা সোনাডাঙ্গা পেরিয়ে শিববাড়িয়ার দিকে যাচ্ছিলাম, শিববাড়িয়ার রাস্তা ধরে আগাচ্ছিলাম। রাস্তার দুপাশের অবস্থা একটু যানজটের চাপ ছিল, গাড়ি ঘোড়ার চাপ ছিল, আর মানুষ প্রচুর যাতায়াত করে এই রাস্তা দিয়ে। এটা খুলনার প্রাণকেন্দ্র বলা হয়। সোনাডাঙ্গা থেকে শিববাড়িয়ার মোড় এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এই সড়কে প্রচুর পরিমাণে মানুষের যাতায়াত এবং খুবই দৃষ্টিনন্দন একটা সড়ক। খুলনা শহরটা এত সাজানো গুছানো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা না আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটা এতটা সুন্দর। কোনো প্রকারের জ্যামজট নাই বললে চলে। কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন কিছু সিগন্যাল থাকে, সেটা খুব বেশি হ্যাসেল দেয় না। এরপরে আমরা চলে আসলাম নিউ মার্কেটে, একটু কাজ ছিল নিউ মার্কেটে, পাশাপাশি চা খাবো এরকম একটা উদ্দেশ্য নিয়েই এই টি স্টলের দিকে যাচ্ছিলাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন নিউ মার্কেটটা খুলনার একটা ঐতিহ্য, অনেক পুরনো একটা মার্কেট এবং আধুনিক একটা মার্কেট। নিউ মার্কেট পেরিয়ে আমরা আর একটা গন্তব্যের দিকে যাব, সেটাও আপনাদেরকে দেখাবো। আসলে এই অঞ্চলগুলোর জন্য এই প্রত্যেকটা জায়গায় খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা আসলে নিউ মার্কেটের বাজারের দিকে যাচ্ছিলাম, ওখান থেকে বেরিয়ে আমরা এখন বয়রা এবং নিউ মার্কেট ওই এলাকাগুলো ঘুরে, সোনাডাঙ্গা ঘুরে এখন যাচ্ছিলাম হচ্ছে গিয়া আপনার ময়লাপোতার দিকে, যেহেতু মেডিকেলগুলো ওই ওই অঞ্চল দিয়েই আছে।
তাই অলরেডি আমরা ময়লাপোতা মোড়ে চলে আসছি। আপনারা জানেন যে এই জায়গাগুলো খুব পরিচিত, যারা খুলনাতে থাকেন বা খুলনাতে যাতায়াত করেন তাদের কাছে এই জায়গাগুলো পরিচিত। আমরা একটা মেডিকেলে যাচ্ছিলাম, ওখান থেকে আবার সামনের দিকে যেহেতু রয়্যালের মোড়, রয়্যালের মোড়টা আসলে খুলনা সিটির আর একটা ঐতিহ্য। আপনারা অনেকেই হয়তোবা নাম শুনেছেন হোটেল ক্যাসেল সালাম, যেটা এই রয়্যালের মোড়ে অবস্থিত, ফাইভ স্টার হোটেল বলা হয় ওটাকে। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন প্রচুর বিলবোর্ড ছিল বাংলা লিঙ্কের, বিশেষ করে খুলনা শহরটা মানে বাংলা লিঙ্ক দখল করে রেখেছে। আর এই জায়গাগুলো খুব <clears throat> ব্যস্ত এবং ব্যস্ত নগরীতে অনেক সুন্দর মানুষের একটা যাতায়াত ছিল, গাড়ির চাপ অনেক বেশি না আবার কমও না, সুন্দর একটা পরিবেশ ছিল। বৃষ্টি বিঘ্নিত সময়টা ছিল। দেখতে দেখতে আমরা অলমোস্ট রয়্যালের মোড়ে চলে এসেছি। এই যে আপনার এই যে চিংড়ি মাছ দিয়ে যে এই গোল চত্বরটা করা হয়েছে, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আমরা রয়্যালের মোড়ে চলে এসেছি। এবং আমার ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন হোটেল ক্যাসেল সালামের গেট, একবার পরিষ্কার দেখা যাচ্ছে।